ক্বালাল্লাহু তাআলা আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, তোমরা ঈমান নিয়ে আসো, ঈমান আনো। কামা আমানান নাস, যারা অতীত, যারা আগেই ঈমান এনেছিল, এরা কারা? এরা হলো সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন। সাহাবায়ে কেরামদের অন্তরের মধ্যে যেরকম আমার নবীর উপর ঈমান ছিল, আল্লাহর উপর ঈমান ছিল, তোমরা সেভাবে ঈমান নিয়ে আসো। সেজন্য আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহর উপর বিশ্বাস করতে হবে। ওয়াবিল ইয়াউমিল আখির, ইয়াউমুল আখির একটা হবে, হাসরের ময়দান হবে, আমাদের বিচার হবেই। আমরা দুনিয়ার মধ্যে কিভাবে কি করতেছি না করতেছি সেটার আল্লাহ পাক সেটার বিচার করবেন। ওয়াল কদর খাইরিহি, আমার তকদিরের ভালো মন্দ এটার উপরই ঈমান রাখতে হবে। ওয়া মালাইকাতিহি, আল্লাহর মালায়েক কোটি কোটি আল্লাহ পাক ফেরেশতা সৃষ্টি করেছেন, তাদের উপর ঈমান আনতে হবে, যদি আমরা তাদেরকে দেখি না। ও কুতুবিহি, আল্লাহর কোরআন মজিদ, ফুরকান হামিদ, এবং তার আগেই যেই কিতাবগুলা আল্লাহ পাক অবতীর্ণ করেছেন এক এক নবীর কাছে, এগুলোর উপর আমাদের ঈমান রাখতে হবে। আমার নবীর উপর ঈমান রাখতে হবে। আমার নবীর আগেই যারা নবীরা এসেছিলেন তাদের উপর ঈমান রাখতে হবে। সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, জেনে রাখুন, ঈমান হলো ধর্মের মূল ভিত্তি। ঈমান না থাকলে আল্লাহর বান্দার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত কোনো কিছু লাভ লাভ হবে? এক নম্বর মধ্যে ঈমান। ঈমান হলো আমার নবী, সুবহানাল্লাহ। ঈমান হলো আমার নবী। তার অন্তরের মধ্যে আমার নবীকে স্থান দিতে হবে। আমার নবী আসলেই তার জন্য নামাজ নামাজ আদায় করলাম, কোরআনও তেলাওয়াত করলাম, জুমা আদায় করলাম, কিন্তু আমার নবীর প্রেম ভালোবাসা মহব্বত অন্তরের মধ্যে নাই, উলট পালট কথা বলে দিতে দিতে পারি, তাদেরকে আল্লাহ পাক বলতেছেন, যেই যাই বন্দার অন্তরের মধ্যে ঈমান রয়ে গেছেন, আমার নবীর প্রেম ভালোবাসা রয়ে গেছেন, নবীর প্রতি ঈমান এনেছেন, এটাই সব কিছু। এই নবী ইচ্ছা করলেই এই নবীর কলমা যদি আমরা পড়িতে হয় আল্লাহ খুশি হবেন, এই নবীকে খুশি করলে আল্লাহ খুশি হবেন, নামাজ পড়লে আমার নবী খুশি হলে আল্লাহ খুশি, সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক তাশাহুদের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন যে এই নামাজ দুই রাকাত জুমার আদায় করলে ফরজ, জোহরের চার রাকাত ফরজ আদায় করলেন, ফজরের দুই রাকাত ফরজ আদায় করলেন, এগুলোর মধ্যে নামাজ আদায় করার পরেই আল্লাহ পাক যে সময় তাশাহুদ পড়তে হচ্ছে ওই সময় আল্লাহ পাক বলছেন এই নামাজের মধ্যে আগে আমার নবীকে সালাম দিয়ে দাও। যেমন এই পৃথিবীর মধ্যে কোনো কোনো নামাজের মধ্যে থাকা অবস্থায় কোনো আল্লাহর বান্দাকে যদি কেউ সালাম দেয় তার সাথে নামাজ থাকবে? আমি নামাজ পড়তেছি, এই সময় একটা মুসল্লি আসছেন, আমি নামাজে থাকা অবস্থাত ওই মুসল্লিকে সালাম দিতে পারবো, কথা বলতে পারবো? কিন্তু যে নামাজ আল্লাহর জন্য, একত্ববাদ স্বীকার জন্য একমাত্র আল্লাহর সামনে আছে, আল্লাহর সাথে কথা বলতেছি, আল্লাহকে আমি দেখি না, আল্লাহ আমাকে দেখতেছে, সেই খেয়ালে যে আল্লাহর বান্দায় নামাজ পড়তেছেন সেই নামাজের মধ্যে আমার নবীকে সালাম দিতে হয়, সুবহানাল্লাহ। সাথে সাথে আমার নবীর আওলাদ আওলাদ রসুলকে সালাম দিতে হয়, সালেহীন নেককার পরহেজগার তাদেরকেও সালাম দিতে হয়, সুবহানাল্লাহ। ইমানের সংজ্ঞাগুলো কি কি? তার মধ্যে এক নম্বর হলো আমার নবীর উপর ঈমান আনা। আমার নবীর উপর ঈমান আনলেই তো আল্লাহর উপর ঈমান আনা হয়ে গেল, বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন আমার প্রত্যেককে এগুলো জেনে আল্লাহর ইবাদত বন্দী করার তৌফিক দান করুন, আমিন।